الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. وصلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في القرآن الحكيم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى في موضع آخر: يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون. وقال عليه الصلاة والسلام في حديثه: أخلص دينك يكفيك العمل القليل. وقال عليه الصلاة والسلام في موضع آخر: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وبك نستعين يا مستعان.
নিশিন্দারা চকরপাড়া মণি মসজিদের উন্নয়ন কল্পে বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের সপ্তম অধিবেশনে উপস্থিত সমস্ত শ্রোতৃবৃন্দ, আয়োজক কমিটি এবং উপস্থিত প্রধান অতিথি সহ আরও যাদের কানে আমার আওয়াজ পৌঁছাইতেছে, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে কালামে পাকের থেকে দুটি আয়াত এবং রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে দুটি গুরুত্বপূর্ণ হাদিস পেশ করেছি। সর্বপ্রথম মহান রব্বুল ইজ্জতের দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বরকতময় মাহফিলে মজলিসে সহি সালামতে সুস্থতার সহিত আসার তৌফিক দান করেছেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমাদের জীবনের প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি জায়গা এবং প্রত্যেকটি স্থান, প্রত্যেকটি অবস্থান হলো আল্লাহ রব্বুল ইজ্জতের পক্ষ থেকে একটি বিশেষ নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে নিয়ামতের বেষ্টনীতে চারিদিক দিয়ে ঘিরে রেখেছেন। একজন বান্দা যখন মায়ের পেটে তার আগমন ঘটে, ওই সময় থেকে নিয়ে ভূমিষ্ঠ হওয়ার সময় থেকে মৃত্যু পর্যন্ত ক্ষান্ত নয়, বরং কিয়ামত পর্যন্ত তার পরবর্তী সময়েও আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বান্দাদেরকে বিশেষ নিয়ামত দিয়ে ঘিরে রাখেন। সুবহানাল্লাহ। আমরা যখন নিঃশ্বাস নেই, এই নিঃশ্বাস নেওয়ার সময় প্রত্যেকটা সেকেন্ডে একবার ছাড়ি, একবার ধরি। এই যে নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা, নিঃশ্বাস নেওয়ার শক্তি, এই শক্তিটাও আমাদেরকে একমাত্র দিয়েছেন আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি যদি চান মুহূর্তের মধ্যে আমাদের নিঃশ্বাস বন্ধ করে দিতে পারেন। তিনি যদি চান মুহূর্তের মধ্যে আমাদেরকে দেওয়া চারিদিকের সমস্ত নিয়ামত ছিনিয়ে নিতে পারেন।
এজন্য ভাইরা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামত সম্পর্কে আমাদের গাফেল হওয়া চলবে না। পবিত্র কালামে পাকের ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, লাইন আশরাকতুম লাআযীদান্নাকুম, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ তোমাদের দেওয়া এই নিয়ামতগুলোকে দ্বিগুণ করে আরো বৃদ্ধি করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আমাদের সকলের আল্লাহর নিয়ামতের প্রতি বিশেষ শুকরিয়া আদায় করতে হবে। তো আমি আপনাদের সামনে কালামে পাকের থেকে যে আয়াত তেলাওয়াত করেছি, ওই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী এবং পৃথিবীর পরকালের যুগের সফলকাম ব্যক্তিদের পরিচয় বর্ণনা করেছেন। আসলে প্রকৃত সফল ব্যক্তি কারা, এইটা আগে আমাদেরকে বুঝতে হবে। আমরা তো সফলতা বলতে এটাই বুঝি যে পৃথিবীর বুকে যেই ব্যক্তির আটতলা 10তলা বাড়ি বিল্ডিং আছে, যেই ব্যক্তির 10টা 15টা গাড়ি আছে, যার হাতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, যার হাতে ক্ষমতা আছে, সেই ব্যক্তি হলো পৃথিবীতে সফলকাম ব্যক্তি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ধারণাকে ভ্রান্ত করে পবিত্র কোরআনের ভিতরে ইরশাদ করতেছেন। আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেই ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচানো হয়েছে, যেই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত করা হয়েছে এবং জান্নাতের মধ্যে প্রবেশ করা হয়েছে, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, ওই ব্যক্তি হলো আসল সফলকাম এবং সফল ব্যক্তি। তাহলে ভাইয়েরা আমার, কোরআনের এই ভাষ্য অনুযায়ী প্রকৃত সফল ওই ব্যক্তি যেই ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্তি দান করেন এবং জাহান্নাম থেকে মুক্তি দান করে তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেন। আর জান্নাতে প্রবেশ যে ব্যক্তি করবে, আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, লাআল্লাকুম তুফলিহুন, ওই ব্যক্তি প্রকৃত সফল কাম হয়ে যাবে। তাহলে সফলতা অর্জন করার মাধ্যম হলো জান্নাতে যাওয়া, আর জান্নাতে যাওয়ার মাধ্যম হলো জাহান্নাম থেকে মুক্তি পাওয়া। আর জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কিছু ফর্মুলা, কিছু মন্ত্র শিখিয়ে দিয়েছেন। এই মন্ত্র এবং ফর্মুলা সম্পর্কে আমি আজকে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে আলোচনা করব ইনশা আল্লাহ তাআলা, যদি আল্লাহ তৌফিক দেন। সফল কাম হওয়ার জন্য আল্লাহ রব্বুল ইজ্জত ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সুবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। সম্মানিত ভাইরা আমার, এই আয়াতের ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বুঝাতে চেয়েছেন, ও আমার ইমানদার বান্দারা, ও আমার মুমিন বান্দারা, তোমরা যারা জান্নাতে যাওয়ার আশা পোষণ করেছ, তোমাদের ভিতরে যারা জান্নাতে যাওয়ার ইচ্ছা করেছো, তাদের জন্য আমি আল্লাহ এই আয়াতের ভিতরে চারটা ফর্মুলা, চারটা পদ্ধতি বর্ণনা করে দিচ্ছি। তোমাদের মধ্য হতে যে ব্যক্তি এই চারটা পন্থা পদ্ধতিকে অবলম্বন করবে, আমি আল্লাহ ওই বান্দাকে বিনা হিসেবে জান্নাত নসিব করে দিব। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে চারটা ফর্মুলার কথা বলেছেন, চারটা পদ্ধতির কথা বলেছেন। কোনো বান্দা যদি এই চারটা পদ্ধতি অবলম্বন করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাত নসিব করে দিবেন। আল্লাহ রব্বুল ইজ্জত সর্বপ্রথম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সুবিরু। ও আমার ইমানদার বান্দা, তুমি যদি পৃথিবীতে সফল হতে চাও, তুমি যদি পৃথিবীতে জান্নাত অর্জন করতে চাও, তাহলে জেনে রাখো, তোমার জন্য একটা কাজ করা অনেক জরুরি হয়ে যাবে। সেই কাজটা হলো কি? সেই কাজটা হলো তুমি সবর করবে, তুমি ধৈর্য ধারণ করবে। এখন সবর মানে তো আমরা বুঝি বিপদের সময় ধৈর্য ধারণ করা, চুপ করে বসে থাকা, এর নামই হলো সবর, ঠিক না? আমরা কিন্তু সবর বলতে এটাই বুঝি, এবং অনেক হুজুরেরা বয়ান দেয় যে সবরের মূল উদ্দেশ্য এবং সবর মানে হলো যখন বিপদ আপদ আসবে, বালা মুসিবত আসবে, তখন আমাদেরকে ধৈর্য ধারণ করে বসে থাকতে হবে। এটাই হলো সবরের মূল উদ্দেশ্য। কিন্তু মুফাসসিরিন, মুহাদ্দিসিন একরাম ইরশাদ করেন যে সবর আসলে বিপদের সময় চুপচাপ বসে থাকার নাম নয়। সবর আসলে বিপদের সময় ধৈর্য ধারণ করার মূল নাম নয়, বরং সবর হলো তিনটা জায়গায় তিনভাবে অবলম্বন এবং বাস্তবায়ন করার নাম হলো সবর। মুফাসসিরিন, মুহাদ্দিসিন একরাম বিভিন্ন তফসিরের কিতাবের ভিতরে এই সবর সম্পর্কে আলোচনা করতে গিয়া লেখেন যে সবর হলো তিনটা জিনিসের সমষ্টির নাম। 1 নম্বর হলো সবর দ্বারা উদ্দেশ্য হলো সবর আলা তাআত, সবর আলাল ইবাদাত, অর্থাৎ এমন ইবাদত করা, এমন তাআত করা, যেই ইবাদতটা হবে সবরওয়ালা ইবাদত, যেই ইবাদতের মধ্যে ধৈর্য থাকবে, যেই ইবাদতের মধ্যে সবর থাকবে, ওই ইবাদতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবরওয়ালা ইবাদত বলে গ্রাহ্য করেছেন। এখন আমাদেরকে বুঝতে হবে যে সবরওয়ালা ইবাদত কাকে বলে, সবরওয়ালা ইবাদত কি জিনিস। ভাইরা আমার, সবরওয়ালা ইবাদত হলো দুইটা জিনিসের নাম। যেই বান্দার মধ্যে, যেই ব্যক্তির মধ্যে এই দুইটা জিনিস পাওয়া যাবে, বুঝতে হবে ওই ব্যক্তির মধ্যে সবরওয়ালা ইবাদত পাওয়া গেছে। আর যেই ব্যক্তির মধ্যে সবরওয়ালা ইবাদত পাওয়া যাবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জান্নাত ওয়াজিব করে দিবেন।
সবরওয়ালা ইবাদতের জন্য দুইটা জিনিস জরুরি। এই দুইটা জিনিস যদি না থাকে, তাহলে সবরওয়ালা ইবাদত বলে আল্লাহ তাআলা তার ইবাদতকে গ্রহণ করবেন না, গ্রাহ্য করবেন না। সবরওয়ালা ইবাদতের জন্য সর্বপ্রথম যে জিনিসের জরুরি, সেই জিনিসটার নাম হলো এখলাস ফিল আমল। অর্থাৎ আমি পৃথিবীর মধ্যে যেই কাজ করি না কেন, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য যেই আমল করি না কেন, এই আমলটার ভিতরে একমাত্র এখলাস থাকতে হবে, খালেস হতে হবে, খাঁটি হতে হবে। যদি আমার এই আমলটা খালেস না হয়, যদি আমার এই আমলটার ভিতরে কোনো এখলাস না থাকে, তাহলে আমার এই আমল আল্লাহর দরবারে কোনোভাবেই গ্রহণকৃত হবে না এবং আমার এই আমলটা ফেরেশতারা আল্লাহর দরবারে কোনোভাবে পেশ করবে না।